মজার মজার গল্পে স্বাগতম। সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
মুরগি যে ভেবেছিল সে উড়তে পারে। এক খামারের ছোট্ট মুরগিটি আকাশের দিকে তাকিয়ে দেখল চড়ুই পাখিরা মুক্তভাবে উড়ছে। মুরগির মনে হঠাৎ এক দুঃসাহসিক ভাবনা জাগল। সে নিজেই বলল, ওরা পারে, তবে আমি কেন পারব না? আমিও একদিন আকাশে উড়ব। তার চোখে ভেসে উঠল বিশাল স্বপ্ন। সে চারপাশ থেকে রঙিন পালক কুড়িয়ে আনল এবং সুতো দিয়ে সেগুলো নিজের ছোট্ট ডানায় বাঁধতে লাগল। খামারের হাঁস, ছাগল আর গরু অবাক হয়ে তাকিয়ে রইল। হাঁস খিকখিক করে হেসে বলল, হোরে বাবা, উড়ন্ত মুরগি! অবশেষে মুরগি কাঠের বেড়ার ওপর উঠে দাঁড়াল। সে সুপারহিরোর মতো ভঙ্গি করে উচ্ছ্বাসের সাথে ঘোষণা করল, দেখো, এবার আমি আকাশ জয় করব। সব প্রাণী নিচে দাঁড়িয়ে মজা দেখতে লাগল। মুরগি সাহস সঞ্চয় করে লাফ দিল, ডানা মিলে দিল আর আকাশে ভাসার চেষ্টা করল। কিন্তু হায়, বাঁধা পালকগুলো একে একে খুলে যাচ্ছিল। মুরগির মুখে ভয়ের সঙ্গে মজার এক্সপ্রেশন ফুটে উঠল আর ধপ্প করে সে গিয়ে পড়ল খড়ের গাদায়। সব প্রাণী হেসে গড়িয়ে পড়ল। মুরগি ধীরে ধীরে উঠে দাঁড়াল, মাথায় খড় আর মুখে লজ্জার হাসি। সে মৃদু হেসে বলল, ঠিক আছে, এবার আগে শিখব, তারপর উড়ব। নৈতিক শিক্ষা: বড় স্বপ্ন দেখো, তবে আগে শিখো, অন্যথায় পড়ে গিয়ে মজার গল্পই হবে।
গাধা যে গান গাইতে চেয়েছিল। এক গ্রামের খামারে থাকত এক গাধা, নাম তার মতি। সারাদিন খড় বহন করত, কিন্তু অন্তরে তার একটা স্বপ্ন ছিল, সে একদিন গায়ক হবে। এক সকালে সে দেখল কৃষক মাঠে কাজ করতে করতে মিষ্টি সুরে লোকগান গাইছে। পাখিরা ডাকছে, বাতাসও যেন গুনগুন করছে। মতির লম্বা কান খাড়া হয়ে গেল। কৃষক যদি গান গাইতে পারে, আমি কেন পারব না, সে ভাবল। সেই রাতেই যখন আকাশে চাঁদ উঠেছে আর জোনাক জ্বলছে, মতি উঠল টিলার ওপর, গলা খাঁকড়ি দিল আর মুখ বড় করে খুলল। সুরের বদলে বের হল এক প্রচণ্ড হিহা হিহা, যা সারা মাঠে প্রতিধ্বনিত হল। গরুগুলো চিবানো বন্ধ করল, মুরগিরা ডানা ঝাপটাল, ছাগলগুলো প্রায় পড়েই যাচ্ছিল। কৃষক দৌড়ে এলো, ভেবেছিল কোনো বিপদ হয়েছে, কিন্তু দেখল মতি দাঁড়িয়ে গান গাইছে। এক মুহূর্ত চুপচাপ, তারপর সবাই হেসে গড়াগড়ি। কৃষক হাততালি দিয়ে বলল, বাহ মতি, গানটা ভোলার মতো নয়। সব প্রাণী উল্লাস করল আর মতি গর্বভরে মাথা নুইয়ে অভিবাদন জানাল, যেন সে সত্যিকারের কোনো কনসার্টে পারফর্ম করছে। গানটা হয়তো সুরের ছিল না, কিন্তু আনন্দ এনে দিয়েছিল সবার মুখে। আর সেই মুহূর্তে মতি নিজেকে সত্যিই এক তারকা মনে করল। গল্পের শিক্ষা কি? না, সুখ আসে চেষ্টা থেকে, নিখুঁত হওয়া থেকে নয়।
তোতার মিথ্যা ডাক। এক বনে এক দুষ্টু তোতা থাকত। সে সব সময় অন্য প্রাণীদের আওয়াজ নকল করত। কখনো হরিণ হরিণ বলে ডাকত, কখনো বানর বানর বলে ডাকত, আর সবাই মজা পেত। কিন্তু একদিন তোতা দুষ্টুমি করে জোরে চিৎকার করে উঠল, আগুন, আগুন, সবাই বাঁচাও!
সব প্রাণী ভয়ে ছুটে এলো, কিন্তু কোথাও কোনো আগুন নেই। পরের দিন সে আবার চেঁচিয়ে উঠল, সিংহ, সিংহ এসেছে, পালাও! সবাই দৌড় দিল, কিন্তু সিংহ তো তখনও গাছের নিচে ঘুমাচ্ছিল। প্রাণীরা রেগে গেল। সবাই ঠিক করল, তোতার কথায় আর আমরা কখনো বিশ্বাস করব না। এরপর একদিন সত্যি সত্যি আগুন লেগে গেল। তোতা প্রাণপণে চিৎকার করল, আগুন, আগুন, এবার সত্যি! কিন্তু কেউ আর তাকে বিশ্বাস করল না। শিক্ষা: মিথ্যে বেশি বললে পরে সত্য কথাও কেউ বিশ্বাস করে না।